ওমানের সকল নাগরিক ও প্রবাসীকেও চাঁদ দেখার পরামর্শ দিয়ে কেউ চাঁদ দেখতে পেলে তা সংশ্লিষ্ট সাব কমিটিকে জানানোর জন্য অনুরোধ করা হয়েছে। ওমানে কবে ঈদুল আজহা পালিত হবে তা জানা যাবে আজই। বৃহস্পতিবার সন্ধ্যায় দেশটির চাঁদ দেখা কমিটির সভা বসবে এবং তারপরেই এই বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে। জানা গেছে, ওমানের ধর্মমন্ত্রী ডক্টর মোহাম্মদ বিন সাইদ আল মামারি বৈঠকে সভাপতিত্ব করবেন। ওমান ও সৌদির তরফ থেকে ধারণা করা হচ্ছে আজই চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে। তাই এবারের ঈদের প্রথম দিবস আগামী ১৬ জুন রোববার, আর ঈদের ছুটি হতে পারে রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। তবে বিশেষ ছুটির আগের ও পরের শুক্র শনি মিলিয়ে ছুটির দিনের সংখ্যা দাঁড়ায় ৯ দিনে। তাই মোটামুটি নিশ্চিত কর্মীরা এবার ৯ দিনের লম্বা ছুটি পেতে যাচ্ছেন।
ওমানের হামিরিয়ার হোন্ডা রোডে চালু হলো বাংলাদেশি প্রতিষ্ঠান আল শেফার ফার্মেসি, যেখানে সকল ধরনের ঔষধ, কসমেটিক্স ও সার্জিক্যাল আইটেম মিলছে সুলভ মূল্যে। অভিজ্ঞ ফার্মাসিস্টদের থেকে ব্যক্তিগত পরামর্শ কিংবা ওষুধ নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
৩০ বছর ধরে সঠিক অনুমান করার সুনাম রয়েছে ওমান অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির পর্যবেক্ষক প্রধান আব্দুল ওয়াহাব আল বুসাইদের। তিনি বলেন, জ্যোতির্বিদ্যার গণনা অনুযায়ী আগামী ৭ জুন জিলহজ মাস শুরুর সম্ভাবনা রয়েছে। তাই আরাফার দিবস হবে ১৫ জুন এবং ঈদের প্রথম দিন হবে ১৬ জুন রোববার। প্রায় একই কথা বলেছেন সৌদির চাঁদ দেখা কমিটির সদস্য ডক্টর খালেদ জাক। এক ভিডিও বার্তায় তিনি ১৬ জুন ঈদ হবে বলে শক্ত ধারণার কথা জানিয়েছেন। ঈদ উল আজহা মুসলমানদের সবচেয়ে বড় দুটো ধর্মীয় উৎসবের একটি। বাংলাদেশে যা কোরবানির ঈদ নামেও পরিচিত। ঈদ উল আজহা হল ত্যাগের উৎসব, যার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে ত্যাগ করা। এ দিনটিতে মুসলমানেরা তাদের সাধ্যমতো ধর্মীয় নিয়মানুযায়ী উট, গরু, দুম্বা কিংবা ছাগল আল্লাহর নামে কোরবানি করে বা জবাই দেন, যা মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সময়কালে শুরু হয়।